হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো গাইস, আমাদেরকে পয়লা বৈশাখ উপলক্ষে একটি ফ্রি রিওয়ার্ড দেবে। সেই ফ্রি রিওয়ার্ড ইমোট যা লগইনের মাধ্যমে দেবে। দ্বিতীয় হলো পেন, যা কয়েকটা বুইয়া করলে হয়তো বুইয়া বিষয় দেবে, সেগুলো পূরণ করলে আমরা পেয়ে যাব। তেরো তারিখে ফ্রিতে দেবে টুকটুকির স্কিন। এয়ারড্রপ হান্ড মানে এয়ারড্রপ চার্জ করতে বলতেছে হয়তো, এটা বুঝতে পারিনি আমি, পরে তোমাদেরকে আবার বলে দেবো। আর নববর্ষ ড্যামেজ চ্যালেঞ্জ আর secret redeem code, secret reward লেখা আছে, মানে বুঝতে তো পারো সিক্রেট রিওয়ার্ড মানে রিডিম কোড হতে পারে। আর তোমাদেরকে সব বলে দিলাম। আর ইমোটটা কীভাবে নেবে তোমাদেরকে বলে দেই। আমরা প্রতিদিন লগ ইন করতে হবে, মানে একদিনও লগ ইন করা মিস যাবে না। মানে বাংলা নববর্ষ একটা ইয়ে থাকতে পারে, এখানে টিপতে নিচেটা আইসা পড়লে তোমাদেরকে দেখিয়ে দিবে। আশা করি তো বুঝতে পেরেছো। সবাই subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ।